এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো তেত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী আট পয়েন্ট এক আছে। সো আজকে আমরা এই অধ্যায়ের সতেরো নম্বর অঙ্ক থেকে করব। ওকে, ষোলো পর্যন্ত আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি। সব অঙ্ক প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবার দেখো এখানে সতেরো নম্বর কি বলছে যে এ বি সি ডি চতুর্ভুজের এসি ও বিডি কর্ণদ্বয় অসমান এবং যে কোনো দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ এইখানে যে আমাদের উদ্দীপকটা দিচ্ছে সেই উদ্দীপক অনুযায়ী যদি আমরা চিত্রটা কল্পনা করি তাহলে কি বলছে চতুর্ভুজ, কিন্তু চতুর্ভুজের আবার কি বলছে কর্ণ দুটো অসমান, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর অসমান ও যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ অসমান। যদি আমরা আয়ত লিখি তাহলে তো কর্ণদ্বয় সমান হয়ে যাবে, এই জন্য সরি আয়ত লিখলে তো আমাদের কর্ণ কি হয়ে যাবে সমান হয়ে যাবে। এই জন্য আমাদের কি নিতে হবে, অবশ্যই সামান্তরিক নিতে হবে। যদি আমরা সামান্তরিক বানাই তাহলে ধরো এটা হয়ে গেল একটা চতুর্ভুজ A B C D, okay. আর এখন যদি আমরা কর্ণদ্বয় নেই তাহলে দেখো এসি আর বিডি কর্ণদ্বয় এখন অসমান, কারণ এই এসি কর্ণটা বড় হয়ে যাবে, বিসিটা ছোট হয়ে যাবে, অসমান যেহেতু বলছে তার মানে এটা কি হয়ে যাবে সামান্তরিক। ওকে, এটা হচ্ছে আমাদের উদ্দীপকের যে জিনিসটা বলছে সেই জিনিসটা আর কি। এখন আমাদের প্রশ্ন দিছে ক নাম্বারে, বলছে চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা দাও। ওকে, তাহলে চিত্রসহ যদি ঘুড়ির সংজ্ঞা দিতে চাই তাহলে এখানে দেখো ঘুড়ি হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার দুই জোড়া সন্নিহিত বাহু পরস্পর সমান, ঠিক আছে। যেমন দুই জোড়া পরস্পর সন্নিহিত বাহু সমান, মনে করো এই যে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান। আসলে ঘুড়ি কিন্তু এভাবে বানাতে হয়, তাহলে কিন্তু আকাশে ভালোভাবে উঠবে, ঠিক আছে। আর চারপাশে চারটা বাহু যদি সমান করে বানাই তাহলে কিন্তু সেটা ভালোভাবে উড়বে না। তাহলে দেখো চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা দাও, তাহলে দিলাম দুই জোড়া সন্নিহিত বাহু পরস্পর সমান হলে তাকে ঘুড়ি বলে। এখানে আমরা জাস্ট লিখে দিলাম যে এবিসি চতুর্ভুজের একটি ঘুড়ি বা এবিসি এবিসিডি, এই যে এবিসিডি একটা ঘুড়ি যেখানে সন্নিহিত বাহু সমান কত, এবি সমান এডি, মানে এবি সমান এডি, এই বাহু সমান এই বাহু, এবং বিসি সমান ডিসি, মানে বিসি সমান ডিসি, এই বাহু সমান এই বাহু। জাস্ট চিত্র আঁকা সংজ্ঞা দিতে বলছিল ক নম্বরে, আমরা দিয়ে দিলাম। ওকে, এতটুকুই। খ নম্বর বলছে প্রমাণ করো যে এবি সমান সিডি এবং এডি সমান বিসি। ওকে, কিভাবে আমাদের এই যে চিত্রটা নিতে হবে সামান্তরিক, মনে করো আগে চিত্রটা অঙ্কন করে নেবো, ঠিক আছে। আমি তো মাঝে দিয়ে দিছি এখানে বোঝানোর জন্য। তাহলে চিত্রটা নিলাম, চিত্রটা নিয়ে আমাদের প্রমাণ করতে হবে কি এবি, মানে যে এবি এই বাহু সমান হচ্ছে সিডি, এই যে সিডি মানে এই বাহু, ঠিক আছে, এবং এডি, এই যে এডি সমান বিসি। অর্থাৎ আমাদের যে জিনিসটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে এবি সমান এডি, এটা সমান এটা আর এইটা সমান এটা, এই বাহুটা আমাদের কি করতে হবে জাস্ট প্রমাণ করতে হবে। তো সামান্তরিকের বিপরীত বাহু বা পরস্পর সমান ও সমান্তরাল সেটা তো আমরা জানি সমান হয়ে যাবে, তাই না।
আচ্ছা, তো এটাকে জাস্ট প্রমাণ করতে হবে, তাহলে আমাদের জন্য একটু লিখতে হবে, তো প্রমাণ করে দেখাতে হবে। এজন্য দেখো এবিসিডি চতুর্ভুজের এবি ও বিসিডি কর্ণদ্বয় অসমান। তাহলে এ বি সি ডি এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের এসি আর বিডি যে কর্ণদ্বয় আছে কর্ণ কিন্তু অসমান, সমান না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের উদ্দীপকেই বলে দিছে। এবং যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। ওকে, যদি তাই হয় যে কোনো দুই, কারণ চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ওকে, চার সমকোণ, তাহলে দুই কোণের অবশ্যই দুই সমকোণ হবে। প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি, এবি সমান সিডি এবং এডি সমান বিসি। ওকে, তাহলে চলো প্রমাণ করি। এখানে দেখো এবিসিডি চতুর্ভুজের যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। ওকে, তাহলে যদি তাই হয় তাহলে দেখো এখানে আমরা দুইটা কোণ নেব, কোন কোণ নেব? ডিএবি। ওকে, ডিএবি মানে এই যে এই কোণ, এই সম্পূর্ণ কোণটা যোগ এর সাথে যোগ দেবো কোন কোণ, এই যে এবিসি, এবিসি মানে এই কোণ, ঠিক আছে? এই কোণ যোগ এই কোণ, এই দুটো কোণ যোগ করলে কত হবে? দুই সমকোণ। আর দুই সমকোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ওকে, আচ্ছা, তাহলে এই দুই কোণের পরিমাণ কত হয়ে গেল? একশো আশি ডিগ্রি। যদি তাই হয় তাহলে দেখো এডিবিসি হয়ে যাবে, এডি সমান্তরাল বিসি। কেন হবে বলো তো? কারণ এটাও ঠিক আছে একশো, এইটার এটা দুটো যদি মিললে কত ডিগ্রি হয়? যদি নব্বই করেও হয়, এখানে নব্বই হলে এখানে নব্বই হয়ে যাবে, তার মানে কি তারপরে এই কোণ আর এই কোণ সমান হয়ে যাবে। আবার যদি অন্য কোনো হয়, ঠিক আছে, এক দুটো মিললে যদি আমাদের কত হয় একশো আশি ডিগ্রি হয়, তার মানে কি এই দুটো কোণ কিন্তু সমান আছে, ঠিক আছে, দুটো কোণের সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি, এখন দেখো এটা যেহেতু সামান্তরিক, তাছাড়াও এটা কি সামান্তরিক, তাই না? আচ্ছা, এই জন্য এই বাহু আর এই বাহু কি হবে? সমান এবং সমান্তরাল হবে। ওকে, আচ্ছা, একইভাবে আমরা যদি বলি তাহলে দেখো এ বি সমান্তরাল ডিসি, ওকে, কারণ এই বাহু আর এই বাহু কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। ওকে, এখন তাহলে আমরা যদি ত্রিভুজ দিয়েও প্রমাণ করি, এইখানে একটু খেয়াল করো তোমরা, এই যে ত্রিভুজগুলো তৈরি হয়েছে এখানে, যে ত্রিভুজ এ বিডি, ঠিক আছে, এ বিডি অর্থাৎ এই পাশের ত্রিভুজটা, ঠিক আছে, ত্রিভুজ ও ত্রিভুজ বিডিসি, বিডিসি আর এই যে এই পাশের ত্রিভুজ এটা তৈরি হয়েছে না, খেয়াল করো এই ত্রিভুজ আর এই যে এই পাশে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? এই অঙ্কগুলো কিন্তু সেম অঙ্ক কিন্তু আমরা আগের ক্লাসেও করে ফেলেছি। তো এই পাশের ত্রিভুজ আর এই পাশের ত্রিভুজটা, এই দুটা ত্রিভুজের মধ্যে এখন যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখো এডিবি, এডিবি মানে এই যে এই কোণ, এই কোণ সমান এই ত্রিভুজের কোন কোণ হবে ডিবিসি, ডিবিসি মানে এই কোণ, এমনিতেই বোঝা যাচ্ছে। এখন যদি এই ত্রিভুজ না ধরেও ধরি, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের এটা হচ্ছে কি ছেদক, এই যে বিডিটা কি আমাদের ছেদক, তাই না? এই ছেদকের বিপরীত পাশের কোণগুলো সমান হয়, এই কোণ সমান এই পাশের এই কোণ হয়ে যাবে, আবার এই যে এই কোণ সমান, ঠিক আছে, এই যে এই পাশের এই কোণ হয়ে যাবে, কারণ ছেদক কোণগুলো কি হয় সমান হয়, ঠিক আছে।
এদেরকে বিপ্রতীপ কোণও বলে। কি বলে বলতো? বিপ্রতীপ কোণও বলে। ওকে, তাহলে আমাদের এখন কি হয়ে গেল, এই কোণ সমান এই কোণ হয়ে গেল এই দুটি ত্রিভুজের মধ্যে। ওকে, সেমভাবে আমরা আর একটা কোণ দেখাতে পারি বিডিসি, এই যে বি ডি সি, অর্থাৎ এই এই যে এই ত্রিভুজটা যদি আমরা লক্ষ্য করি বিডিসি, তার মানে এখন এই কোণ, এখন এই কোণ সমান কোন কোণ হয়ে যাবে বলতো? সেমভাবে এবিডি মানে যেই কোণ একটু আগে আমি বললাম, ঠিক আছে। তাহলে দুইটা কোণ দেখানো শেষ। এখন এইটাও ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজের এই বাহুটাও, আবার এই ত্রিভুজটা যদি লক্ষ্য করি এই ত্রিভুজের এই বাহুটাও, তাই না? তার মানে এইটা কি হবে? সাধারণ বাহু। বিডিটা আমাদের কি হবে? সাধারণ বাহু। এই যে বিডি হবে আমাদের কি? সাধারণ বাহু। ওকে, বিডি সাধারণ বাহু। তাহলে এখন দুইটা কোণ দেখাইছি আর একটা বাহু সমান দেখাইছি, তার মানে এই ত্রিভুজ দুটো কি সর্বসম? এই পাশে ত্রিভুজ আর এই পাশে ত্রিভুজ দুটো সর্বসম। সর্বসম মানে সমান, সব দিক দিয়ে সমান। যদি এই ত্রিভুজটা এখন সব দিক দিয়ে সমান হয় তাহলে এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু, আবার এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু, তাই না? এই জন্য আমরা লিখে নিলাম যে ত্রিভুজ সর্বসম, ঠিক আছে, এবিডি এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ। এখন আমরা দেখাই দিতে পারি তাহলে ত্রিভুজ এই যে এডি সমান বিসি, কারণ এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু, আবার ত্রিভুজ এবি বা এই বাহু এবি সমান এখানে সিডি, বোঝা গেছে? কারণ ত্রিভুজটাকে যদি সর্বসম প্রমাণ করে ফেলতে পারি তার মানে কি সর্বসম মানে সব দিক দিয়েই সমান, সব বাহুই সমান, তাহলে এটাও সমান হয়ে গেল, প্রমাণিত। ওকে, ইজি কিন্তু। গ নাম্বার যদি আমরা লক্ষ্য করি এখানে আমাদের কি বলছে দেখো, এখানে বলছে বি ও ডি বিন্দু হতে, এই যে আমাদের যে বি ছিল এই বি ও ডি, এই যে ডি বিন্দু হতে এসি এর উপর, মানে যে এসি যে কর্ণটা আছে এই এসি কর্ণের উপর বিপি ও বিকিউ, এই যে বিপি আর হচ্ছে ডি কিউ, এই দুইটা, এই বাহু আর এই বাহু কি করি লম্ব আঁকি, ঠিক আছে, দুটো লম্ব আঁকলাম। প্রমাণ করতে হবে যে বিপিডি কিউ একটি সামান্তরিক, মানে এই যে এখানে বলে দিছে যেটা, ঠিক আছে, এসি এর উপর বিপি ও ডি কিউ লম্ব অঙ্কন আঁকা হলে প্রমাণ করো যে এটা একটা কি সামান্তরিক, ঠিক আছে। মানে এই যে ভিতরে যে জিনিসটা তৈরি হবে তারপরে এইটা আর এটা যদি যোগ করে দেয় তাহলে আমাদের কি হয়ে গেল বিপিডি কিউ, ঠিক আছে, চারটা হয়ে গেল। এই চারটাই হচ্ছে আমাদের কি সামান্তরিক, সেটা প্রমাণ করতে হবে। এই জিনিসটাই কিন্তু আমরা আগের অঙ্কেও প্রমাণ করে ফেলছি আগের ক্লাসে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখন জাস্ট যেটা আছে সেটাই লিখে নেব, এসি এর উপর লম্ব ডি কি এত লম্ব আঁকি প্রমাণ করতে হবে যে এত সমান সামান্তরিক। এর প্রশ্ন যেটা থাকে সে সেটাকেই জাস্ট বিশেষ নির্বাচনে লিখে নিতে হয়। ওকে, তাহলে এখন যদি আমরা প্রমাণে চলে আসি তাহলে দেখো এখানে প্রমাণে আমরা কি করতে পারি যে ত্রিভুজ এডি কিউ, এই যে এইখানে যদি লক্ষ্য করি এডি কিউ মানে এই ত্রিভুজটা, ঠিক আছে, ও ত্রিভুজ এই যে এই ত্রিভুজটা B P Q B P C sorry B P C এই ত্রিভুজটা, ঠিক আছে, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুটা ত্রিভুজের মধ্যে এখন আমরা কি করব দেখো কম্পেয়ার করব। ওকে, তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজে, এই দুটো ত্রিভুজের ভিতরে যদি আমরা এখন কম্পেয়ার করি তাহলে দেখো এডি, এই এডি সমান আমরা কি লিখতে পারি? বিসি, এই বাহু সমান এই বাহু। কেন লিখতে পারি? কারণ খ হতে পারছিলাম এটা, এটা একটা সামান্তরিক, আর সামান্তরিকের কি বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, ঠিক আছে। এবং দুটো ত্রিভুজ যে প্রমাণ করছিলাম, এই যে দিক থেকে যদি এভাবে কর্ণ দেই তাহলে এই পাশে একটা ত্রিভুজ আর এই পাশে একটা ত্রিভুজ, কারণ এই ত্রিভুজের এই বাহু আর এই বাহু সমান তাও পাইছিলাম, এই জন্য আমরা লিখে নিলাম খ হতে পাই, ঠিক আছে, যে এডি সমান বিসি, কারণ এই বাহু সমান এই বাহু ত্রিভুজের। এবং এখন দেখো আমরা যদি কোণ প্রমাণ করি D A Q, D A Q মানে যে এই কোণটা, ঠিক আছে, সমান আমরা কি লিখতে পারি? বিসিপি, বিসিপি মানে এই কোণটা। কেন? সেমভাবে এই যে যে ছেদক, এসি বাহুটা কি ছেদক, তাই না, বা কর্ণ, এই ছেদকের যে বিপ্রতীপ কোণগুলো সমান হয়, ঠিক আছে। তাহলে ছেদক করছি এই পাশের কোণ সমান এই পাশের বিপ্রতীপ কোণ হবে এটা, এটা, এটা সমান হবে। আবার যদি এই কোণ করি, এই কোণ সমান আবার কোনটা হয়ে যাবে? এই কোণ। যদি আমাদের এখন এই কোণের দরকার নাই, আমি দেখাই দিচ্ছি তাই, ঠিক আছে, যে ছেদকের বিপরীত পাশের কোণগুলো এই বিপ্রতীপ কোণগুলো কি হয়ে যায়? সমান হয়ে যায়। ওকে, আচ্ছা, তার মানে তাহলে আমাদের হইলো এই বাহু সমান এই বাহু হয়ে গেল এবং এই কোণ সমান আমরা এই কোণ দেখায় দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো আমরা যদি এখন লক্ষ্য করি কোণ এ কিউ ডি মানে যে এ কিউ ডি, এটা এটা যেহেতু লম্ব আঁকছি, যে কোনো রশ্মির উপর যদি আমরা লম্ব আঁকি তাহলে লম্বের কোণ হয় কত ডিগ্রিতে? নব্বই ডিগ্রি। সেই লম্ব কত ডিগ্রিতে আঁকা হয়? নব্বই ডিগ্রি। তার মানে এখন এখানে যেহেতু বলছিলাম এসির উপর ডি কিউ লম্ব, তার মানে এই কোণটা হবে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি বা সমকোণ, কারণ লম্ব আঁকলেই সেটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি কোণে হবে, ঠিক আছে। তাহলে এটা যেহেতু লম্ব বলছি বিকিউ, তাহলে এটা যে কোণটা তৈরি হবে সেটা কি কোণ তৈরি হবে? সমকোণ বা নব্বই ডিগ্রি, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারি এ কিউ ডি মানে এই কোণ সমান আবার কোন কোণ, এই সেমভাবে এই কোণই কিন্তু বিপি কিউ মানে এই যে এই কোণ, এই দুটাই কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, সেটাই আমরা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো দুইটা কোণ দেখা ফেলছি, এই যে এই কোণ আর এই কোণ, ঠিক আছে, এই কোণের সাথে এই, এই দুটো কোণ দেখাইছি সমান, আর একটা বাহু দেখাইছি, এই বাহু আর এই বাহু দেখাইছি, মানে দুইটা কোণ আর একটা বাহু সমান দেখা ফেলছি। তার মানে কি দেখা ফেলছি বলতো? এই ত্রিভুজ দুটো তাহলে এখন কি হয়ে যাবে? সর্বসম। দুইটা বাহু একটা কোণ অথবা দুইটা কোণ একটা বাহু যদি সমান হয়ে যায় তাহলে সেই ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যায়। আবার যদি তিনটা বাহু সমান হয়ে যায় তাহলেও কিন্তু সেই ত্রিভুজটা কি হয়ে যায়? সর্বসম হয়ে যায়। এই জন্য আমরা লিখতে পারি ত্রিভুজ এ ডি কিউ মানে এ ডি কিউ এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ বি পি সি, ঠিক আছে, এই ত্রিভুজ দুটো কি সর্বসম। সর্বসম মানে সব দিক দিয়ে সমান, তাহলে এই বাহু সমান আবার কোন বাহু হয়ে যাবে? এই বাহু হয়ে যাবে। তো সেটাই আমরা লিখতে পারি ডি কিউ সমান বিপি, কারণ এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু, যেহেতু সর্বসম ত্রিভুজ দুটা, তার মানে এই বাহু সমান এই বাহু কিন্তু হয়ে গেল। ওকে, তাহলে এখন দেখো ডি কিউ ও বিপি, এই যে ডি কিউ আর বিপি একই রেখায় এসির উপর লম্ব, যখন একই রেখার উপর এসির উপর লম্ব হয় তখন সেটা কি হয়? সমান্তরাল হয়। এটা কিন্তু আমরা অনেকবার করছি। একই রেখার উপর যদি দুটা লম্ব হয়, ঠিক আছে, এবং সে দুটো যদি সমান হয় তাহলে সেটা কি হয়, সমান্তরাল হয়। বোঝা গেছে? তাহলে আমরা কি লিখতে পারি, ডি কিউ সমান্তরাল বিপি, এই যে ডি কিউ সমান্তরাল বিপি। তার মানে অবশ্যই আমরা বুঝতে পারতেছি এটার এটা সমান, তাই না? এখন এটা এটা যোগ করে যদি আমরা যোগ ধরি বা যোগ করে অঙ্কন করে যোগ করার জন্য নিয়ে নেই, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে, সামান্তরিক কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বিডি সরি ডি কিউ আর হচ্ছে বিপি সমান এবং সমান্তরাল, আবার লিখতে পারি ডি কিউ সমান্তরাল বিপি, এটা হচ্ছে সমান চিহ্ন আর এই এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন। ওকে, তাহলে এটা আমাদের কি হয়ে গেল, যেহেতু সমান আর সমান্তরাল, তার মানে কি অপর দুটো সমান সমান্তরাল হয়ে যাবে, সুতরাং এটা একটা সামান্তরিক। সুতরাং আমরা লিখতে পারি বিপি ডি কিউ একটি সামান্তরিক। ওকে, তো এই অঙ্কের কিন্তু প্রমাণ করছে, আমরা আগেও অনেকবার প্রমাণ করে ফেলছি। আচ্ছা, এবার দেখো আঠারো নম্বর অঙ্কে আমাদের কি বলছে। আঠারো নম্বর অঙ্কে এখানে আমাদের বলছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে দশ সেন্টিমিটার, আট সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ দৈর্ঘ্য দশ, প্রস্থ আট আর উচ্চতা পাঁচ সেন্টিমিটার। ঘনবস্তুটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের ক্ষেত্রফল নির্ণয় করো, সমস্ত পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখানে মান দেওয়া আছে, আমরা যদি সূত্রটা জানি তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। দেওয়া আছে আয়ত আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান আমরা ধরলাম দশ সেন্টিমিটার, মানে দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করলাম, প্রস্থকে বি দ্বারা প্রকাশ করলাম আট সেন্টিমিটার, উচ্চতাকে সি দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে, সি সমান পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা জানি আয়তাকার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দুই গুণ এ বি যোগ বিসি যোগ সি এ বর্গ একক, ঠিক আছে। তাহলে এখন দেখো এইখানে একটু খেয়াল করো, এখানে অঙ্ক আমি জানি তোমাদের হয়ে যাবে। তো এইটার কিন্তু মূল সূত্রটা হচ্ছে যে দুই ইন্টু দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা, ঠিক আছে, প্রস্থ গুণন উচ্চতা, তারপরে যোগ উচ্চতা গুণন দৈর্ঘ্য। এই জিনিসটা বুঝতে পারছো? দেখো তাহলে মূল সূত্রটা কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। এখন যেহেতু আমরা দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করছি, প্রস্থকে বি দ্বারা প্রকাশ করছি, এই জন্য এ বি। আবার প্রস্থকে যেহেতু বি দ্বারা প্রকাশ করছি তাহলে বি, উচ্চতাকে এ সি দ্বারা, এই জন্য সি, আর এখানে উচ্চতাকে সি দ্বারা আর দৈর্ঘ্যকে এ দ্বারা, এই জন্য আমাদের সূত্রটা এখানে পড়ছে টু ইন্টু এ আর বি গুণ করলে এ বি যোগ বি আর সি গুণ করলে বি সি যোগ সি আর এ গুণ করলে সি এ, ঠিক আছে। এই জন্য এই যে এই সূত্রটা কিন্তু পড়ছে। আশা করি এবার বুঝতে পারছো যে এই সূত্রটা কই থেকে আসছে। তো এইভাবে না লিখলেও তোমাদের হবে এসি, কিন্তু কই থেকে আসলো জিনিসটা তোমাদের জানিয়ে রাখলাম, ঠিক আছে, যে বুঝতে পারলাম।
কেউ যখন যদি জিজ্ঞেস করে আসলে কিভাবে আসলো তাহলে যেন বলতে পারো। ওকে, আচ্ছা তাহলে এখন জাস্ট মান বসাই দেবো। দুই আছে সূত্রে দুই দুই, এখন এ এ সমান কত আছে আমাদের, এ সমান এই যে দশ, তাহলে এখানে দশ, বি সমান আট দিয়ে দিলাম আট, তারপরে যোগ আছে যোগ, তারপরে বি সমান কত আট, সি সমান পাঁচ গুণ দিয়ে আট, তারপরে যোগ আছে যোগ, সি সমান কত পাঁচ গুণ, কারণ সি এ মানে এ বির সাথে কি আকারে লেগেছে যে মাঝখানে গুণ আছে বললামই তো, ঠিক আছে, এই গুণগুলো আছে, এই গুণগুলো এখানে হয়ে যাবে। দুটো বর্ণ যখন পাশাপাশি বসে তখন গুণ দেওয়ার দরকার নাই, একসাথে আছে মানেই গুণ আকারে আছে, ঠিক আছে। তাহলে পাঁচ, এখন কি করবো জাস্ট গুণের কাজ আগে, তাহলে দুই ঠিকই আছে, আগে গুণ করব, এই দশ আর আট যদি গুণ করি আট আট দশে আশি, তারপরে এই যোগ আছে এই যোগ রাখবো, আট আর পাঁচ যদি গুণ করি পাঁচ আটটা চল্লিশ, তারপরে যোগ আছে যোগ রাখবো, পাঁচ দিয়ে দশকে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ, এখন এই দুই আছে দুই রাখবো, এখন সবগুলোকে যদি যোগ করি শূন্য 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 হয়ে যায়, পাঁচ আর চারে হচ্ছে নয়, নয় আর আটে সতেরো, তার মানে একশো সত্তর, একশো সত্তরকে দুই দিয়ে গুণ করলে তিনশো চল্লিশ, দুই শূন্য শূন্য সাত দুগুণ চোদ্দোর চার হাতে আমার এক, দুই একে দুই আর একে তিন, মানে তিনশো চল্লিশ, তাহলে তিনশো বর্গ তিনশো চল্লিশ বর্গ সেন্টিমিটার পৃষ্ঠের ক্ষেত্রফল। বোঝা গেছে? একদম ইজি কিন্তু। সেমভাবে উনিশ নম্বরও আমাদের একই অঙ্ক দিছে, তবে এইখানে দেখায় একটা পৃষ্ঠের আমাদের দিছে যে একটি ঘনবস্তুর বাক্সের ধার আমাদের এখানে কত সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে বস্তুটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, যখন একটা বাহুর আমাদের খালি ধার দেওয়া থাকবে তখন আমরা একে কি করব, আমরা এই পৃষ্ঠের তলের ক্ষেত্রফল লিখবো হচ্ছে সিক্স এ স্কোয়ার, ঠিক আছে, সিক্স এ স্কোয়ার। ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার। ওকে, এটা হচ্ছে যদি একটার মান দেওয়া থাকে। ওকে, জাস্ট মনে রেখো। তাহলে সেমভাবে দেখো, মনে করি ঘনবস্তু বাক্সের ধার এ সমান, মানে ধারটাকে আমরা ধরে নিলাম এ, ঠিক আছে, এ সমান কত দেওয়া আছে এখানে সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে নিয়ে নিলাম সিক্স পয়েন্ট ফাইভ। এখন আমরা জানি ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত সিক্স এ স্কোয়ার, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। ঘনকের সম ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল অর্থাৎ সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত সিক্স এ বর্গ একক, ঠিক আছে। তাহলে এখন দেখো এই সিক্সের জায়গায় সিক্স বসালাম সূত্রে, আর এর জায়গায় কত আছে সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে নিয়ে এলাম সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এর উপর এর উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন এই সিক্স এই সিক্স রাখলাম, এই যে সূত্রের যে সিক্সটা এই সিক্স এখানে রাখলাম। এখন সিক্স পয়েন্ট ফাইভে বর্গ করলে হয় বিয়াল্লিশ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এখন কি করে যদি ক্যালকুলেটর থাকে তাহলেও করতে পারো, আবার চাইলে অঙ্ক করেও কিন্তু করতে পারো। আমি কি তোমাদের রাফ করে দেখাই দেবো। দেখো সিক্স পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার মানে সিক্স পয়েন্ট ফাইভকে সিক্স পয়েন্ট ফাইভ দ্বারা কি ভাগ গুণ, ঠিক আছে, মানে সিক্স পয়েন্ট ফাইভ আছে কয়বার দুইবার, স্কোয়ার মানে দুইবার, ঠিক আছে, গুণ আছে। এটাকে যদি আমরা গুণ করি পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার এক, পাঁচ ছয় কত তিরিশ, I am sorry একটু মিস্টেক হয়ে গেছে, একটু মিস্টেক হয়ে গেছে। দেখো পাঁচ দিয়ে পাঁচ মানে আমরা যখন গুণ করব দশমিক আছে কোনো সমস্যা নাই, দশমিকের গুণ করতেও আমরা মনে করবো দশমিক নাই, ঠিক আছে, দশমিক ছাড়া সাধারণ যেভাবে গুণ করি সেভাবে গুণ করবো। পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, একটা ঘর করা শেষ, এক ঘর কাটা, পাঁচ দিয়ে ছয়কে গুণ দিলে পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে আমার তিন, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর তিনে উনচল্লিশ, ঠিক আছে। এখন যদি এটাকে করি দেখো পাঁচ দুই নয় আর তিনে বারোর দুই, হাতে আমার এক, তিন আর একে চার, বিয়াল্লিশ। এখন দেখবো কয় ঘর পর দশমিক আছে, নিচে এক ঘর উপরে এক ঘর, তাহলে দুই ঘর, তাহলে এই ডাইন সাইড থেকে গুনে আসবো এক দুই, এই দুই ঘর পর দশমিক দেবো বিয়াল্লিশ দশমিক পঁচিশ। বোঝা গেছে? এই যে বিয়াল্লিশ দশমিক পঁচিশ হয়ে গেছে। সেমভাবে ছয় দিয়ে যদি একে গুণ দিই তাহলে আমাদের হয়ে যাবে কত দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। এটাও কি দেখাই দেবো, চলো যেহেতু গুণ করেই দিলাম তাহলে এটাও আমরা দেখাই দিই, ঠিক আছে। এখন সেমভাবে এটাকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে গুণ করার সময় মনে করবো সেমভাবে আমাদের কি নাই, দশমিক নাই। তাহলে এখন যদি গুণ করি পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে আমার তিন, তাহলে ছয় দুগুণা বারো, বারো আর তিনে কত পনেরো, পনেরো পাঁচ হাতে আমার কত এক, ছয় দুগুণা বারো আর একে তেরো, তেরো তিন হাতে আমার এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, ঠিক আছে। কয় ঘর পর দশমিক ছিল এক দুই, দুই ঘর পর, তাহলে এক দুই, এই দুই ঘর পর দশমিক। দশমিকের একদম লাস্টের যে শূন্য আছে ওই শূন্যগুলোর কোনো দাম নাই, এটা তুমি এখানে শূন্য দিলেও যা হবে না দিলেও তাই হবে, এই জন্য শূন্যটা এখানে দেয় নাই, ঠিক আছে। যদি সামনে শূন্য হইতো, পাঁচের সামনে শূন্য হতো তাহলে কিন্তু অবশ্যই দিতে হতো, ঠিক আছে। যেহেতু পাঁচের পরে শূন্য, এই পাঁচের পরে, এই জন্য আর পাঁচের পরে শূন্য দেওয়ার দরকার নাই, এই জন্য তাহলে এত ঘন সেন্টিমিটার এত। এখন এইটাকেও কিন্তু আমরা ওইভাবেই লিখতে পারতাম, এই যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেমন দুই গুণ এ এ বি যোগ বিসি যোগ তারপর কত হয়ে যেত বলতো সি এ, সি এ, এভাবেও কিন্তু আমরা কি করতে পারতাম, লিখতে পারতাম, ঠিক আছে। সেটা আরেকদিন আরেক ক্লাসে দেখাই দেবো, ওকে। সো এই ছিল আজকের মতো এই অধ্যায়ের শেষ অঙ্ক। আশা করি বুঝতে পারছো যতটুকু করিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।